জানাই সকালের শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। প্রথমেই পরিবেশটা আগে দেখে নেই, তারপরে আমরা কথা বলবো। দেখতে থাকুন আগে। সূর্য, ওই যে সূর্য উঠে গেছে, দেখাই যাচ্ছে বন্ধুরা। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, আপনার এলাকায় কি সূর্য উঠেছে কিনা বা আপনার জায়গা থেকে সূর্য দেখা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন বন্ধুরা। এ দেখুন মুরগিগুলো উঠে গেছে, ছাগল বসে বন্ধুরা। ছেলেমেয়েরা স্কুল কলেজে যাবে। এখন প্রায় নয়টার কাছাকাছি বন্ধুরা। ওই যে একটা মুরগি, ওখানে মুরগি বসে আছে বন্ধুরা। এই যে একটা কালা মুরগি, ওখানে একটা বাদামি কাল কালা মুরগি, আরো হয়তো থাকতে পারে বন্ধুরা। বিভিন্ন জায়গা থেকে আওয়াজ আসতেছে। সামনে কলা গাছ, ওই যে তাল গাছ দেখা যাচ্ছে বন্ধুরা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখনো কুয়াশা রয়েছে বন্ধুরা, দেখাই যাচ্ছে ওইদিকে। পাখির ডাক, রাস্তাঘাটে মানুষ চলাচল করতেছে। এই যে একটা হুন্ডা চলে যাবে এখন, ওই যে চলে গেল হুন্ডা। বিভিন্ন মানুষজন চলাচল করতেছে এখন। এই যে আমার পিছনে খ্যারের পালা, আর ওই যে ওখানে তো গোবর আছেই। আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা। আশা করি আপনাদের কাজে লাগবে। ওইদিকে পাখিরা বসে আছে বন্ধুরা, ওই দেখেন পাখি। আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই। ওইদিকে পাখিরা বসে আছে বন্ধুরা। বিভিন্ন জায়গায় পাখির ডাক শোনা যাচ্ছে। ওই যে ওখানে পাখি আছে, দেখা যাচ্ছে না। এই যে আরেকটা হুন্ডা চলে যাচ্ছে, দেখতে পেলেন হয়তো। এখানে জামা কাপড় লেড়ে দেওয়া হয়েছে, যেহেতু সূর্য উঠেছে। ওই যে মুরগি দেখেন কোথায় বসে আছে বন্ধুরা, দেখা যাচ্ছে হয়তো। এই যে দেখা যাচ্ছে হয়তো। আর আপনাদেরকে দেখাবো আমি গ্রিন স্ক্রিনের সাহায্য কিছু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। দেখানোর চেষ্টা করতেছি আসলে গ্রিন স্ক্রিনে এতদিন কি কি তুলেছি বন্ধুরা। এই যে ছিমের গাছ তো আগে থেকে দেখেছেন। এই কয়দিন আমি কি কি ভিডিও বানালাম সেটা দেখানোর চেষ্টা করতেছি।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই কয়দিনে আসলে কি কি ভিডিও করলাম আর কি কি দেখালাম আপনাদেরকে। হুম হুম দিনে কি কি ভিডিও করলাম সেটা সংক্ষিপ্তভাবে আপনাদেরকে একটু দেখাই, দেখানোর চেষ্টা করব। এই যে প্রথমেই গতকালকে একটা ভিডিও আপলোড করা হয়েছে, এই যে এটা সম্পর্কে বন্ধুরা, এই যে এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এই যে আপনাদেরকে একটু সুন্দর করে দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন এটার ভিডিও কাহিনী হলো দুইটা ছাগলের, ঠিক আছে, দুইটা ছাগলের আটটা বাচ্চা হয়েছে বন্ধুরা। এখন থেকে লাইভটা এদে এই যে আপনাদেরকে আমি দেখাই পারলে, এই দেখেন, এই দেখেন ওই ছাগলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের বাড়ির পাশে এটা, ওই যে ওখানে আছে। আপনারা এই রিলেটেড বিস্তারিত ভিডিও আমাদের ইয়া ফেসবুকে এবং ইউটিউবে পেয়ে যাবেন, এটা আপনারা দেখতে পাবেন। আমি দেখেন এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ওই যে ওখানে আছে, ওই যে দেখেন, ওই দেখেন, বিশ্বাস না হলে আপনারা চেক করে আসবেন। দুইটা ছাগলের আটটা বাচ্চা হয়েছে। এটা ফেসবুকে এবং ইউটিউবে, ফেসবুকে একটু বেশি ভালো দেখতে পারবেন।
এ সাকিব, টুকরা বাচ্চা ভিডিও করছে, ভিডিও।
এবং আটটা এমনি ওই দেখেন আটটা বাচ্চা চলে যাচ্ছে বন্ধুরা, ওই দেখেন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আশা করি। ফেসবুকে এটা নিয়ে বিস্তারিত বলা হয়েছে। দেখে ছাগলের মালিক সে একজন পশু পাখি পশু ব্যবসায়ী, ঠিক আছে। এই রিলেটেড একটা ভিডিও ফেসবুকে আছে এবং ইউটিউবে আছে, সেটা আপনারা দেখতে পারেন। ওই দেখেন চলে যাচ্ছে। বাচ্চাগুলো দেখতে কিন্তু কিউট, কিন্তু একটু দুষ্টু আছে বন্ধুরা। ওই যে একটু জুম করে দেখাই, ওই দেখেন নিয়ে যাচ্ছে, ওই যে দেখেন নিয়ে যাচ্ছে। এই রিলেটেড ভিডিও আপনারা অবশ্যই দেখবেন, তাহলে আপনাদের আশা করি ভালো লাগবে। আরও বিস্তারিত জানবো হয়তো। এটা এটা এই এটার ভিডিও আপনারা ফেসবুকে এবং ইউটিউবে দেখতে পারবেন।
আমার ভিডিও করছা।
তারপরে আরও রিলেটেড ভিডিও করা হয়েছে বন্ধুরা। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, ওদিকে সর সর, তা সরে তো দেখা যায় কে।
করছি।
তারপরে যে পিছনে, এই যে আমার পিছনে একটা দেখতে পাচ্ছেন, এটার নাম দিয়েছে হালা গাছ। এটা রিলেটেড ভিডিও পাবেন বন্ধুরা। এই দেখেন কত সুন্দর একটা গাছ। এটাকে এটাতে মানুষ আগে মানত করতো, বিভিন্ন যার অসুখ বিসুখ ভালো হতো না, মানুষ বিভিন্ন ধরনের মানে মানতো আর কি, হোক আর না হোক সেটা মানতো। এটা হচ্ছে গ্রামের ওই পারে আছে বন্ধুরা, এই আর কি। এটা লাইভ চলতেছে। তারপরে যে এইটা হারিয়ে যাওয়া মাজার, এটা হলো হারিয়ে যাওয়া মাজার, যেটা এখন কেউ আর মানে না বা বিশ্বাস করে না। মানুষ যতক্ষণ কাজ করে ততক্ষণ বিশ্বাস করে, তারপরে সে আর মানে না, এই আর কি। তারপরে এদের সরিষা ক্ষেতের ভিডিও আছে। এই যে সরিষা ক্ষেতের, এই যে সরিষা ক্ষেত দেখেন, সরিষা ক্ষেতের ভিডিও আছে বন্ধুরা। এটা আপনারা ইউটিউবে শর্টসে এবং ফেসবুকেও পেয়ে যাবেন, রিলসে, ঠিক আছে। আর এটাই ভিডিও এখনও ছাড়ি নাই, এই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই ফুলের ভিডিও এখন পর্যন্ত ছাড়ি নাই, আপনারা যদি চান তাহলে অবশ্যই আমরা ছাড়বো। দেখেন সবুজ পাতা একদম গোলাপি রঙের হয়ে গেছে, সবুজ কালারের ফুল একদম গোলাপি হয়ে গেছে। আর এইটার সিমের ভিডিও তো আপনারা দেখেছেন। আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন বন্ধুরা। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আমার কাছে যে জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হলো এইটা, মানে এই নজির কিন্তু কম দেখা যায়, ঠিক আছে। এই নজির কিন্তু আসলেই কম দেখা যায়। আপনারা হয়তো দেখতে পাবেন হাট বাজারে গেলে বেশি একটা বাচ্চা দেখা যায় না, বেশি হলে দুই তিনটা হয়, কিন্তু একটা ছাগলের যে আটটা বাচ্চা হয় এটা কিন্তু একটা কম। দেখুন একটা জিনিস দেখাই, আরেকটা ছাগল হয়েছে কিন্তু এটার হয়েছে দুইটা। এই দেখেন, এই যে দুইটা হয়েছে বন্ধুরা। এই ছাগলের মাত্র দুইটা বাচ্চা হয়েছে, মা আছে, আর এটার হয়েছে মাত্র দুইটা। দেখতে বড় বড়। আর ওই ভিডিওটা টু আসবে, সেখানে দেখাবো আটটা যে ছাগল হয়েছে ওগুলো খাসি হয়েছে নাকি বকন, মানে ছেলে ছাগল হয়েছে না মেয়ে ছাগল হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব বন্ধুরা। সকালের সৌন্দর্য কিন্তু আসলেই, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এখানে ওই যে একটা মুরগি বসে আছে, তাছাড়া কিন্তু আর মুরগি নাই।
ও দেখেন অটো চলে গেল। যাই হোক, যেতে পারে, মানুষের বিভিন্ন ধরনের কাজ থাকতে পারে। এ দেখেন ছাগল কি খায়। ছাগলের যখন খিদা লাগবে, ঠিক আছে, তখন তারা যা দেবেন সেটাই খাবে বন্ধুরা। হুম, দেখুন ভাগানোর চেষ্টা করতেছি, সে ওই গামছা খাচ্ছে। হেই এই ছাগল ওদিকে যাও, যাও ওদিকে। হুম, এই দেখুন মাটি সব, এখানে প্রচুর টাকার মাটি কিনে নেওয়া হয়েছিল, কিন্তু এটা এখন পড়তে পড়তে সব শেষ। হুম, দেখেন কি অবস্থা। আর এর মা কোথায় গেল জানি না, হয়তো আশেপাশে আছে, কিন্তু এখানে নাই। এই দেখেন দুইটা ছাগল, দুইটা ছাগল এখানে আছে। এই যে আমাদের ছাগল ওখানে আছে বন্ধুরা। দেখুন বাচ্চা হবে তো এর লেগে খালি সারাদিন শুয়ে বসে থাকে। আরেকটা ছাগল আপনাদেরকে দেখাবো, সেটা হলো তিনটা বাচ্চা হয়েছে, ঠিক আছে। ওটা যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারা কমেন্ট করে জানান তাহলে আপনি দেখাবো যে তিনটা এক ছাগলের কিভাবে তিনটা বাচ্চা হয়েছে সেটা অবশ্যই দেখাবো। এই যে ওই ছাগলের মালিকের ছেলে ওই যে এখানে আছে, এখানে আছে, তাদের বাসাও এখানেই, একই একই আত্মীয়, ঠিক আছে, একই। হাট বাজারে গেলে কিন্তু অনেক কিছু দেখা যায়। এ দেখেন আবার ওই ছাগল এসেছে বিরক্ত করতে। হুম, ওই ছাগল খালি বিরক্ত করতেছে আমাদের। যাই হোক, ওই যে ওখানে দুই ছাগলের আটটি বাচ্চার মালিক, এদের মানে লারা বলে এটাকে, বিভিন্ন জায়গায় ধানের গোড়া বলে, এটা কাটতেছে বন্ধুরা। যাই হোক, ব্যাপার না, এখন সময় প্রায় নয়টার আশেপাশে হয়ে গেছে। আমরা অল্প কিছুক্ষণ কিছুক্ষণ থাকবো, তারপরে চলে যাব। আপনারা অবশ্যই জানাবেন, কেউ আসতেছে কেউ চলে যাচ্ছে, আজকে কোনো কমেন্ট করতেছে না কেউ। একজন দেখতেছে মাত্র, একজন লাইক দিয়েছে। কত বছর ধরে ভিডিও করতেছে, মানুষের মনে হয় পছন্দ হয় না, বা আপনাদের যেটা পছন্দ সেটা আমি আসলে দিতে পারতেছি না, এটাই আমার ব্যর্থতা হয়তো, ঠিক আছে। এই দেখেন, এই যে ছাগলের জন্য এই পাতাগুলো নিয়ে যাই, সে খায়। এটা হলো এই কদম গাছের পাতা বন্ধুরা, কদম গাছের পাতা পড়ে গেছে, সেটাই খাবে এখন। শীতকালে কিন্তু পাতা ঝরে যায়, ঠিক আছে? এই যে কদম গাছ, শীতকালে কিন্তু পাতা ঝরে যায়, এই দেখেন পাতা ঝরে যাচ্ছে। সবাই চলে গেল বন্ধুরা, সবাই সবাই। আরেকটা কথা বলি, আপনার জীবনে কেউ আসবে কেউ চলে যাবে, এটা কিন্তু একটা নর্মাল বিষয়, ঠিক আছে? আপনি যদি চান সে আজীবন আপনার সাথে থাকুক, সেটা সম্ভব না, কারণ যে কোনো একটা পরিস্থিতিতে আপনার থেকে দূরে সরে চলে চলে যেতে পারে। ইসলামিক রিলেটেড যদি ভিডিও আপনারা দেখতে চান তাহলে আমার ফেসবুকের Q Q H R I নামে একটা চ্যানেল পেজ আছে, ওখানে যেতে পারেন। আর একটা ইউটিউবে আছে ওয়াস্তাফসির টোয়েন্টি ফোর, ওখানেও জয়েন করতে পারেন যদি ইসলামিক রিলেটেড চান, ঠিক আছে? এখানেও কিছু বলা হয়। ওই দেখেন সেদিন এই যে এদের ছা এই দেড় হাজার মেনে মানুষ দেখেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তালা ভালো করুক। এই যে নয়টা বাচ্চা, এই যে এক মুরগির নয়টা ডিম, দশটা দিয়েছিল, নয়টা ডিম মানে ফুটেছে আর কি। এই যে দেখেন এই মুরগিটা দেড় হাজার শর্টসে দিয়েছিলাম, দেড় হাজার মানুষ দেখেছে, ঠিক আছে? দেড় হাজার মানুষ দেখেছে। এটা কিন্তু একটা ভালো মুরগি। এই দেখেন এ মুরগি, এই যে এই ভিডিওটা আপনারা দেখেছেন শর্টসে, দেড় হাজার ভিডিও হয়েছে বন্ধুরা। আপনাদেরকে দেখাতে পারলে হয়তো আমার ভালো লাগতো, কিন্তু আমি দেখাতে পারছি না, এখান থেকে আর তো দেখা যায় না, এই আর কি। যাই হোক, আপনারা ভালো থাকবেন। কেউ আজকে কমেন্ট করতেছে না, মনে হয় সবাই ব্যস্ত। যাই হোক, সবার দিনকাল তো এক হয় না, কেউ পরিস্থিতি ভালো, কেউ পরিস্থিতি অন্যরকম হতে পারে। এই দেখেন উনি ধানের গোড়া কাটতেছে, ওই যে একটু দূরে, ওই পনেরো মিটার এই আর কি। ওই দেখেন শর্টসে কিন্তু এটা দিয়ে দেড় হাজার ভিউ হয়েছিল বন্ধুরা। আপনাদেরকে ধন্যবাদ। দেড় হাজার ভিডিও হওয়ার জন্য, মানে লোক দেখেছে শর্টস থেকে, এরকম নজির কিন্তু একদম কম হয়। এই দেখেন মুরগি এবং মুরগির বাচ্চাগুলো, এই দেখেন কিভাবে তাকিয়ে আছে এবং খাবার খুঁজতেছে, দেখছেন? এই যে বাচ্চারা স্কুলে যাচ্ছে।
প্রায় নয়টা বেজে গেছে, এখন স্কুলে যাওয়ার সময়। এই যে এখানে ওই যে বাচ্চা আছে মুরগির, আর ওই যে নয়টা বাচ্চা। যাই হোক, ভালো লাগলো দেখে। বাচ্চাগুলো দেখতে কিন্তু সুন্দর আছে। দশটা ডিম দিয়েছিল, নয়টায় বের হয়েছে। দেখেন মা কিভাবে বের তাকিয়ে আছে। কেউ যদি অন্য মুরগি বা বিড়াল, কুকুর, হাড়, এমনকি সেদিন আমি দেখলাম কি জানেন, এই যে কালা মুরগি না, একটা রাজহাঁসকে দৌড়ানি দিয়েছে। আপনাদেরকে যদি ভিডিও করে দেখাইতে পারতাম তাহলে আপনারা বিশ্বাস করতেন। এই মুরগি, মা মুরগি রাজহাঁসকে দৌড়ানি দিয়েছে। এবং ওই হাঁসটা কার জানেন? যার হলো যে ওই যার হলো দুই ছাগলের আটটা বাচ্চা, তার ওই রাজহাঁসের ভিডিও আপনারা হয়তো দেখেছেন, আর যদি না থাকে আমরা অবশ্যই জান দেখাবো। রাজহাঁসকে কে, রাজহাঁসের ভিডিও কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই দেখেন বাচ্চা, ওই দেখেন মা, ওই যে ওই দেখতে পাচ্ছেন। এটা ভিডিও কিন্তু দেড় হাজার আশেপাশে হয়ে গেছে, মানে দেড় হাজার দেখেছিলাম, হয়তো বেশি হতে পারে। এই দেখেন, এই গরু ছাগল হাঁস মুরগি যারা পালন করে, ঠিক আছে, তারা কিন্তু উন্নতি করেছে। এই যে যাকে দেখলেন আপনি দুই ছাগলের আটটা বাচ্চা, ঠিক আছে, সে কিন্তু এইসব করে, এইসব করে ঘর বাড়ি করেছে, তার পরিবারকে পালতেছে। সে কিন্তু আগে থেকে এটা করতো, বাজার থেকে গরু ছাগল নিয়ে এসে পাল লালন পালন করে আবার আবার বিক্রি করে দিত, ঠিক আছে, এই আর কি, এরকমও করে আর কি বিভিন্ন জায়গায় এই সময়। এই দেখেন ওই যে দুই ছাগল, দুই ছাগল, এই যে অটো চলে যাচ্ছে, এই যে চলে গেল অটো রাস্তাঘাটে দিয়ে। সকালবেলা মানুষ বের হয় বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ নিয়ে, আমরাও কাজ করার চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। এই দেখেন ছাগল পাতা খাচ্ছে, এই যে পাতা খেয়ে নিল বন্ধুরা, পাতা খেয়ে নিল। ওই যে আমাদের বকরিটাও পাতা খেয়েছে, দেখেন শুকনা পাতা খাওয়ার চেষ্টা করতেছে ছাগলটা।
এ দেখেন, এই ছাগলটা কিন্তু, এদের ছাগলটা কিন্তু এদের পাতা খাচ্ছে। এই যে পাতা, এটা হলো ইয়া ওই পাতাকপির পাতা। দেখেন পাতাকপির পাতা খাচ্ছে। এই যে ছাগলটা আমার সামনে চলে এসেছে। এ দেখুন, তাকে আমি এখন ডাকতেছি। হুম হুম চলে গেল। এ দেখুন, পাতার লোভে কিন্তু সেও এসেছে এখানে। আমি এক অর্ধেক পাতাটা তাকে দেই। এ দেখেন, এটা কিন্তু আমাদের ছাগল না, কিন্তু এদিকে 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 এদিকে। এ দেখুন, এটা কিন্তু আমাদের ছাগল না, তবু আমরা দিচ্ছি যাতে সে খায়। হ্যাঁ দেখা, এদিকে আয়। কিন্তু সে খাওয়া খাচ্ছে না। এদিকে আয়। খা খা, ধরো খাবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে লাইভটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পেজটা, ফেসবুক পেজটা সাব ইয়া ফলো করে রাখবেন, লাইক দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লং ভিডিও হোক বা শর্টস ভিডিও হোক আপনারা দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন আর কানেক্ট থাকুন আমার সোশ্যাল কন্ট্যাক্টের ভিতরে।
এটা।